তো ঘাআলাবাঁটে বেশি করে তেল দিচ্ছি, কোনো প্রবলেম নেই। শুধু দুধ দোয়ানোর সময় একদম বিরক্ত করবি না বলে দিচ্ছি। আর এমনিতে আজকে দু ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে আমি দুধ দুই চারটে এরম করবি আমার সঙ্গে? দু ঠ্যাঙের মাঝখানে ভালো লাগে, কিন্তু ও যে যখন নড়াচড়া করে ওই জন্য আমার খুব বিরক্ত লাগে। পাকা পাকা কথা তবু কি ভালো, কানেতে ভারী মিঠে শোনালো।
হ্যাঁ তা কি?
না না, ওদিকে নিচু হয়েছিল বলে অনেক মনে হচ্ছিল। আহ পায়ে টাচ লেগেছে। আ মা গো, এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ এটা দুই বছর বুঝতে পারছি না আমি।
হুম, ওই গাছে ওই গাছে বাঁধো তো, উপর দিয়ে।
এদিকে
এই চেল্লাচ্ছে উপর থেকে।
মায়ের এখানে খুঁটিটা বার করে দেওয়া সাহায্য। কি করে বাঁধবো?
হ্যাঁ, ওই সুপারি গাছে বাঁধো, সুপারি গাছে, সুপারি গাছে, ওইটাই ওইটাই বাঁধো, ওখানে বাঁধো, সব থেকে ভালো হবে না?
ওখানে সব ঘাস খেতে ছুটবে ও।
এখানটা দেবে?
বসবো কি করে আমি
দাঁড়াও। হুম
এখানে? বসা যায়? ঢাল জায়গা, গোয়ালের মধ্যে নিয়ে যাবো নাকি?
হুম, তাই করো, তাই করো, গোয়ালে চলো।
গোয়ালে নিয়ে
গোয়ালি নিয়ে আজকে দুধ গোয়ালে দুইবে।
হচ্ছে না, জায়গা পাচ্ছি না ওখানে। ওখানে বিচ্ছিরি করে রেখেছে, পুরো গোবর টোবরে পুরো মাখিয়ে রেখেছে। দেখি বাবা। আর আজকে মাও নেই, ওকে আমি সামলাতে পারবো না, সেই জন্য ঘাসের ওখানে বাঁধলাম না, ওইখানটা বাঁধতে চেয়েছিলাম। চল থেকে ছেড়ে দিই। দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া রে বাবা। ঠিক আছে, তো পড়বে আর লাগবে তো, এত তাড়া কিসে? একটু তাড়া দাও তো ওখান থেকে।
এই চলো, নাও খুলে নাও। কি দুষ্টু হয়েছে রে বাবা।
হয়েছে খোলা?
এবার না এত মারবো বলে দিচ্ছি। ওই
গোয়ালিনি রেগে গেছে।
হাতে লেগেছে আমার অনেক জোরে।
হ্যাঁ, এবার বেঁধে দিয়ে দাও।
প্রত্যেক দিন এরকম করবে। উফ। আমি ছুটে ছুটে বালতি আনতে গেছি, ওই ওখানে খেলছে, বালতি না এনে গরু ছেড়ে দিয়েছি। চল চল চলে আয় আয়, এই আসতে বালতি ফেলিস না। দাঁড়া দাঁড়া দাঁড়া, বারোটা বেজে গেছে। দাঁড়া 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 বাবা, এরকম করিস না, এত বিরক্ত করে না।
আজকে শুক্রবার না?
হ্যাঁ
হ্যাঁ।
আজকে মানেই আমার একা ধুইতে হবে, জানি না কি করবে ও। হুম আয় চলে আয়। দেখেছো শুরু করে দিয়েছে লাফালাফি। কি করবো আমি এবার একা একা? শ্যামলি খুব মারবো কিন্তু।
হুম, না
এদিকে একটু সরিয়ে দাও দেখি,
চলো। হুম, ঠিক আছে কি নাকি আর একটু সরাতে হবে?
এখানে আমি বসতে পারবো না, এদিকটা নিয়ে এসো,
চলো হ্যাঁ চলো।
এদিকে আয়।
হুম, চলো, বেশ, এখানে দাঁড়াও।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, একদম চুপচাপ দাঁড়াবি লক্ষ্মীর মতো, বলে দিচ্ছি, নইলে একদম খুব মারবো জানিস। হ্যাঁ ওই দেখি, ইস আজকে দুধ নেই, আজকে বাটে কোনো টান টান ভাবটাই নেই, কালকে কি সুন্দর ছিল। চল তোর ঘালা বাটে বেশি করে তেল দিচ্ছি, কোনো প্রবলেম নেই। শুধু দুধ দোয়ানোর সময় একদম বিরক্ত করবি না বলে দিচ্ছি, ঠিক আছে? চল ভালো করে মালিশ করে দিলাম।
কি আরাম তাই না শ্যামলীর, কি আরাম, তোর আরাম দেখে আমি বাঁচি। বাবা চল একটু পায়ে নিয়ে দুধ দুই চুল ছেড়ে এসে গেছি আমি। সবে স্নান করে পুজো দিয়ে বেরিয়েছি, আর চুলটা ক্লিপ দিতে ভুলে গেছি। শ্যামলী আজকে মনে হচ্ছে হবে না সেরকম, পায়ের দু ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে দুইছি, দেখা যাক কি হয়, শ্যামলী কি করে, কতটা দেয়। এখন সবে পেছনের বার টানছি, সামনের বাটে কি হয়। একটু এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো বারবার নড়াচড়া করছে।
তোমার ওদিকে? হুম হুম, ঠিক আছে। এবার
আরে কি করে ঠিক থাকবে, কোনোভাবে ঠিক নেই, এত নড়াচড়া করলে না আমার
গোয়ালি নিয়ে গোয়ালে বসলে তাও নাস্তানাবুদ হয়ে যাচ্ছ।
আমার কিন্তু খুব বিরক্ত লাগছে। এবার কিন্তু মারবো শ্যামলী, বলে দিচ্ছি। বেশ তুমি শিখে গেছো, ভালো বলে বলে একদম বেশি বাদরামি হচ্ছে তাই না? এ বাটে হাত দিতে না দিতেই নড়াচড়া শুরু করে দিয়েছে। পেছনের বাটির দুধ শেষ হলো না হবে। এত বাদরামি করিস না তুই, ভাল লাগে না। সোজা থাকতে পারিস না দাঁড়িয়ে, এরকম করিস কেন সবসময়? এটা আমার কষ্টটা বুঝতে হয় তো, বারবার ওঠা বসা করতে করতে আমার কষ্ট হয় না? ইস, ক্লিপটা দিয়ে আসলাম তাড়াতাড়ি। আরেকজন কি করছে ওইখানে, দিয়ে কি করছে, মানে কাছাকাছি মা আছে যেন, মানে আর কি দুধ পেলে হয়। কালকে কিন্তু আওয়াজটা বেশ ভালোই লাগছিল, আজকে সেরকম আওয়াজ হচ্ছে না তাই না?
হুম।
দাঁড়া শ্যামলী, দাঁড়া মা, দেখ লক্ষ্মী হয়ে দাঁড়া, তাহলে তোকে খুব ভালো বলবো। যদি বাদরামি করিস তাহলে একদম ভালো বলবো না। আর এমনিতে আজকে দু ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে আমি দুধ দুই চারটে এরম করবি আমার সঙ্গে? এই দাঁড়া, কি করছিস বাবা?
আচ্ছা, কোনভাবে তোমার ভালো লাগে? যে এমনি রেখে বালতি রেখে দুধ দুইতে গোয়ালিনি ভালো লাগে, না দু ঠ্যাঙের মাঝখানে বালতি নিয়ে চেপে ধরে দুধ দুইতে ভালো লাগে?
হ্যাঁ, দু ঠ্যাঙের মাঝখানে ভালো লাগে, কিন্তু ও যে যখন নড়াচড়া করে ওই জন্য আমার খুব বিরক্ত লাগে। কারণ এই বারবার এভাবে বসতে হয়, আবার একটু সরাতে হয়, সেই জন্য বিরক্ত, খুব বিরক্ত লাগে। আর বালতি রেখে যখন হয় না তখন মানে আর কি তাড়াতাড়ি
কিন্তু যারা গোয়ালা বা গোয়ালিনি,
ওরা পায়ে রেখেই করে, সেটা তো আমি জানি, বাট আমি চেষ্টা করি, তাই না? ইস, আমার প্যান্টে পুরো দুধ লেগে গেছে।
বালতির মধ্যে ফেলো।
বালতির মধ্যেই ফেলছি, ওইদিকে চলে আসছে, টানা ঠিক হচ্ছে না।
তুমি বলছো দুধ হবে না, এই তো ভালোই হয়েছে তো।
হয়েছে, পায়ে নিয়েছে তো বুঝতে পারছি না, হলে ভালো।
হ্যাঁ, শ্যামলী কিন্তু ফর্মে ফিরছে কিন্তু
ফিরে গেছে, আবার ফিরছে কি, আর কত দেবে ও?
এই বয়সে।
হ্যাঁ, পাকা পাকা কথা তবু কি ভালো, কানেতে ভারী মিঠে শোনালো।
গোয়ালিনি বেশ পুরো ফুর্তি মেজাজে গান করছে,
যখন ও দুধ দেয় তখন একটু ভালো লাগে, হুম।
ভালো লাগে নাকি?
আর যখন দুধ না দেয় তখন আমার খুব বিরক্ত লাগে। ও মশা কামড়াচ্ছে। আ
আচ্ছা, তুমি যখন প্রথমে গাই দুইতে স্টার্ট করেছিলে তখন তুমি কত কম দুইতে বালতির বাইরে দুধ পড়তো মনে আছে? ঠিক আছে, সব হচ্ছে হ্যাবিট।
মানুষ অভ্যেসের দাস, একটা কথাই তো আছে, তাই না? না সব মানুষ হয় না কিন্তু।
তুমি সবসময় বলতে না যে মায়ের মতো দুইতে পারবে কিনা?
না না বেশি নেই, বেশি নেই। কোথায় বেশি তুমি বললে?
হ্যাঁ, তা কি
না না, ওদিকে নিচু হয়েছিল বলে অনেক মনে হচ্ছিল। আ পায়ে টাচ লেগেছে। আ মাগো কি মশা রে বাবা। তুমি একটু ছেড়ে দাও না, আমার হাতে নোংরা লাগবে। কি করেছে এইটুকু টাইমের মধ্যে দেখো দড়িটা, শুধু দড়ির অবস্থাটা দেখো।
ওরে, মানে খুব বিচ্ছু, খুব বিচ্ছু।
খুব বিরক্ত লাগে আমার দড়ি খুলতে, এত ছটপট করে না।
দুধটা সরাও।
প্রত্যেক দিন আমার হাতে নইলে পায়ে কোনো না কোনো জায়গায় লাগাবেই ও। খাচ্ছে দেখো এবার। আমাদের গোয়ালটা না অনেক খারাপ হয়ে গেছে, কিন্তু ঠিক করতে হবে, তাই না?
গোয়াল তো এখানেই থাকবে না অন্য জায়গায়?
গোয়াল ঘরটা, হ্যাঁ।
না এখানেই থাক, এখানে একটু উঁচু আছে নাকি?
হুম, না অন্য প্ল্যান করার ইচ্ছে আছে অন্যদিকে, দেখা যাক কি হয়, ভগবান কি করে।
হুম হুম হুম।
তার জন্যে বন্ধুদের সাপোর্ট অবশ্যই দরকার।
চুলটা ছেড়ে। হ্যাঁ
তুমি কি নৃত্য প্রদর্শন করছো নাকি গোয়ালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন জায়গায় দুধ দোয়াচ্ছি না সেই জন্য নাচ নাচি একটু। নাচলে নাচলে মেরি ইয়ার।
টানবে এবার
হ্যাঁ টানতে হবে।
নাকি ওর ফাঁকি দিয়ে দুয়ে নাও না?
হ্যাঁ
ও থাক না, খাক না, যেভাবে দাও।
আচ্ছা বেশি দূর হয়নি।
ও তাই টেনে নি। কত খেতে হয় তোর?
আর বালতি নিয়ে ইয়ে দিচ্ছি না। এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাবধানে,
হুম, আমি ধরে আছি তো এমনি। নাও।
যতটা হয়। হুম
সত্যি তোমাকে যেন কেমন একটা অড অড লাগছে, কেন বলো তো?
কেন?
চুলটা ছেড়ে দিয়েছো তো, চুলগুলো সব ঢাকা পড়ে যাচ্ছে যেন অড টাইপের।
হ্যাঁ
কে বসে আছে এটা?
ভূত শাকচুন্নি।
তুমি শাকচুন্নি?
হ্যাঁ
শাকচুন্নি আজকে শ্যামলির দুধ দুইছে।
ওই আমি বললাম না ঠাকুর ঘর থেকে বেরিয়ে তারপরে
পা তুলবে দেখো, শ্যামলি পা তুলবে, দুধটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাবলাম যে হচ্ছে আগে দুধটাই ধুয়ে নি। দেখেছো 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 কি অবস্থা?
হুম, এই দুদিন পরে আর ট্রেনে ধরা যাবে না একে।
ছেড়ে দাও, না না অনেক শক্ত হয়ে গেছে দুধ খেয়ে খেয়ে। মাথা লাড়া দিচ্ছে, বলে যে না না। তো চলো টাটা, বাই বাই শ্যামলি।
মুখোশটা একবারে দড়িটা খুলে দাও, দড়িটা খুলে দাও গলা থেকে।
হ্যাঁ ধরো দেখি, বিশাল ছটফট করে আমার।
হ্যাঁ, তাহলে বালতি ওখানে রাখা যাবে না?
না যখন তখন পা দিয়ে লাথি লাথি মেরে দেবে। চল খা এবার, একদম পুরো পেট ভর্তি করে খেয়ে নে। তো চলো গাইস টাটা।
বালতি হাতে নাও, গোয়াল গোয়ালিনি।
আর আজকে দুধটা দেখানো হয়নি, দেখে নাও, এই আজকে দুধ হয়েছে। তো যাই হোক আজকের মতো এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। বেশি বেশি করে শেয়ার করো, পাশে থাকো। চলো টাটা। আর এই জন্য শুধু চেল্লাচ্ছে ওপর থেকে।
ওর যা কাজ,
কি হয়েছে?
ওর প্রবলেমটা শোনো তো, কি বলতে চাইছো?